ঝাড়গ্রামের নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল চোখের আলো প্রকল্পে এক অসাধারণ নজির স্থাপন করেছে। মাত্র তিন দিনে একশো তিরিশ জন রোগীর সফল চক্ষু অপারেশন সম্পন্ন করে হাসপাতাল বহু মানুষের জীবনে ফিরিয়ে এনেছে আলো। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা এই বিশেষ অপারেশন ক্যাম্প চলে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উড়িষ্যা ও কলকাতা থেকে রোগীরা এই সুবিধা গ্রহণ করেন। হাসপাতালের চক্ষু বিভাগের ডাক্তার শান্তনু পাত্রের নেতৃত্বে একটি দক্ষ দল এই কাজটি সফলভাবে সম্পন্ন করেন। হাসপাতালের সুপার ডাক্তার দেবাশিস মাহাতো জানান, রোগীদের দীর্ঘ অপেক্ষার তালিকা কমাতে সিএমওএইচ দফতরের নির্দেশেই এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে। এই উদ্যোগে অতিরিক্ত সরঞ্জাম ও কর্মীবল ব্যবহার করা হয়েছিল।
আমাদের চোখের আলো প্রোগ্রামে প্রত্যেক দিনই চোখের ওপিডিতে প্রায় দুশো আড়াইশো মতো পেশেন্ট হয়। এর ফলে প্রত্যেক দিনই ওটি হয়, পনেরো কুড়িটা করে ওটি হয়। কিন্তু তারপরে দেখা যাচ্ছিলো যে অনেকগুলো পেশেন্ট ওয়েট করছিল, প্রায় একশো কুড়ি তিরিশটা মতো। তা আমরা সমস্ত আই সার্জনের সাথে কথা বলে ডক্টর শান্তনু পাত্রর নেতৃত্বে আমরা একটা টিম সিলেক্ট করে ওই পেশেন্টগুলোকে প্ল্যান করে এই লাস্ট তিন দিনে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার মিলে প্রায় একশো তিরিশ জন মতো পেশেন্টের ছানি অপারেশন করা হয়েছে।
অপারেশন হওয়া রোগীদের মধ্যে ঝাড়গ্রামের ঊনসত্তর জন, পশ্চিম মেদিনীপুরের পঞ্চান্ন জন, ওড়িশার ছজন এবং কলকাতার কয়েকজন রয়েছেন। হাসপাতাল সূত্রে খবর, সমস্ত অপারেশন সফল হয়েছে এবং রোগীরাও সুস্থ। তিন দিনে একশো তিরিশটি অপারেশন করা একটা বড় চ্যালেঞ্জ, যা ডাক্তারদের পেশাগত দায়িত্ববোধ থেকেই করা হয়েছে। এই সাফল্য সরকারি উদ্যোগ ও মানবিক চেষ্টার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। Bureau report, Express News.